আসসালামু আলাইকুম, আমি হুমায়ুন কবির। আমি এসেছি যাত্রাবাড়ি পূর্বধলা নেত্রকোনা থেকে। আমার খামারের নাম হচ্ছে মায়ের দোয়া কোয়েল খামার। আমি এসেছি বাদশা কোয়েল খামারে। বাদশা কোয়েল খামার ধর্মপাশা গাছতলা বাজার কুড়িকাকুনিয়ায়। আমি বিষয় হচ্ছে জাম্বু কোয়েল। জাম্বু কোয়েল অনেক জায়গায় আমি খোঁজাখুঁজি করেছি, কোথাও পাইনি। অবশেষে বাদশা কোয়েল খামারের সন্ধান পেয়েছি। সন্ধান পেয়ে আমি আসছি। কিছু সংখ্যক জাম্বু কোয়েল নিলাম। তা আপনারাও যদি জাম্বু কোয়েল প্রয়োজন হয়, অবশ্যই বাদশা কোয়েল খামারে যোগাযোগ করবেন। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন জাম্বু কোয়েলটা ভালোভাবে লালন পালন করতে পারি। আর এটা অবশ্যই একটা ভালো মানের পাখি, খুব সাশ্রয়ী পাখি। এটা অধিক ডিম দেয় এবং এটা মাংসের জন্য যদি কেউ করতে চায়, 400 থেকে 500 গ্রাম মাংস হয়।
আমরা এসেছি যাত্রাবাড়ি পূর্বধলা নেত্রকোনা থেকে। আমরা দীর্ঘদিন যাবৎ জাম্বু কোয়েল খুঁজছি, কিন্তু আমরা পাইনি। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমরা সন্ধান করেছি, কিন্তু আমরা কোথাও পাইনি। অবশেষে আমরা বাদশা কোয়েল খামার, ধর্মপাশা, গাছতলা বাজার, কুড়িকাকুনিয়া গ্রামে এসে পেয়েছি এবং আমার বাইগনা কোয়েল খামার করবে, সেই জন্য আমার সাথে পরামর্শ করেছে এবং আমিও তাকে উদ্বুদ্ধ করেছি খামার করার জন্য এবং সে খামার করবে এই আগ্রহে আমরা আসলাম। এসে আমরা জাম্বু কোয়েল কিছু নিলাম। নেওয়ার পর আমরা ইনশাল্লাহ শুরু করব। আমরা সকলের কাছে দোয়া চাই, কারণ আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, হোক সেটা বাদাম বিক্রি করছি এবং সততা এবং আদর্শের সাথে যেন আমার বাইগনা এগিয়ে যেতে পারে, আমিও দোয়া করি, আপনারা সকলেই দোয়া করবেন, সকলের কাছে দোয়া চাই। আমার বাইগনার কোয়েল খামারের নাম হচ্ছে মায়ের দোয়া কোয়েল খামার। মায়ের দোয়া কোয়েল খামারের জন্য সকলেই দোয়া করবেন, আমিও দোয়া চাই। সকলের নেক হায়াত ও সুস্থতা কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, যেরকম আপনারা ভিডিওতে দেখছেন যে বাদশা কোয়েল খামারের বর্ণনা কিংবা ভিডিওগুলা দেখছেন, আপনারা কি এরকম আয়া পাইছেন?
জি, জি, আমরা সম্পূর্ণ ওইরকমই পেয়েছি এবং আমরা যা আশা করছিলাম ইনশাল্লাহ আমরা পরিপূর্ণই পেয়েছি।
যতটুকু দেখছেন কি এর চেয়ে কম না এর চেয়ে বাড়তি?
আলহামদুলিল্লাহ, আমরা যতটুকু দেখেছি ততটুকুই পেয়েছি, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
এরপরে ডিমগুলা কি সাধারণত এই জাপানি পাখির মতো, না এই ডিমগুলা একটু বড় আছে?
না, তুলনামূলকভাবে আমার কাছে ডিমগুলো একটু বড়ই মনে হচ্ছে।
বড়ই মনে হচ্ছে।
জি, জি, জি।
হ্যাঁ, এতে আমরা আলহামদুলিল্লাহ, আমরা যাতে দর্শকরে সঠিক সেবাটা করে যাইতে পারি।
জি, আমিও দোয়া চাই।
কামনা সততা ভাবে। আর আমরা মুসলমান হিসাবে আমরা আর আগে ফরজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ।
জি, জি, ইনশাল্লাহ।
আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সত্য কথা বলি, সৎ পথে চলি, সততা ব্যবসা করি, এটার মধ্যে আল্লাহ হায়াত, বরকত স্বয়ং আল্লাহ দান করবেন।
জি, জি, আল্লাহ তাআলা বলেছেন ইবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত হচ্ছে হালাল উপার্জন।
মায়ের দোয়া কোয়েল খামারে আসার ঠিকানা হচ্ছে মায়ের দোয়া কোয়েল খামার, কলুঙ্কা শরীফপুর, যাত্রাবাড়ি, পূর্বধলা, নেত্রকোনা। আসার সুবিধা হচ্ছে পূর্বধলা থেকে যাত্রাবাড়ি আনুমানিক 3 থেকে 4 কিলোমিটার, যাত্রাবাড়ি বাজার থেকে 2 কিলোমিটার পশ্চিমে বললেই, যাত্রাবাড়ি বাজারে আইসা যে কেউকে জিজ্ঞাসা করলেই হবে আমি কলুঙ্কা শরীফপুর মায়ের দোয়া কোয়েল খামারে যাব। আমার কাছে কোয়েল পাখি, জাম্বু কোয়েল পাখির ডিম পাবেন, কোয়েল পাখি পাবেন। কারো প্রয়োজন হয়, কেউ নতুন উদ্যোক্তা হবেন, তাইলে অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।